বিসমিল্লাহির রহমান রহিম। সুলতানিয়া হাফিজা মাদ্রাসা, চকবাজার, চরফ্যাসন, ভোলা। আমরা আজকে দেখাচ্ছি সুলতানিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং একটি মসজিদ, সেই মসজিদটির ভিডিও দেখাচ্ছি। আমরা চকবাজার থেকে আপনারা দেখছেন যে এই মাদ্রাসাটি হাফেজ মোহাম্মদ আব্দুল সালাম তার পরিচালনায় এই মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে। তার বাবার নাম হচ্ছে সুলতান মুন্সি। সেই হিসাবে সুলতানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং সেটি চলছে এবং এখানে অনেক সুন্দর একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মসজিদটি এবং এই মাদ্রাসাটি হচ্ছে চেয়ারম্যান বাজার এবং চরফ্যাসন রাস্তার যেই মহাসড়ক রয়েছে সেটার পাশেই এই মাদ্রাসাটি অবস্থিত। আমরা Haji Matlub Ayesha Foundation সেটার পেজের জন্য এবং ইউটিউব চ্যানেলের জন্য এই ভিডিওটি করছি। তাদের সাথে সম্পর্ক হচ্ছে হাজি মাতলুব হচ্ছে সুলতান মুন্সির হচ্ছে তৃতীয় নম্বর মেয়ের জামাই, সেই হিসাবে এবং তাদের সাথে যেই পারিবারিক সম্পর্ক রয়েছে সেই হিসাবে সেই পেজে দেওয়ার জন্য। তো আমরা দেখাচ্ছি সুলতানিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং মসজিদ, সেটি দেখা যাচ্ছে মেইন রাস্তার পাশে, তার পিছনেই এই মসজিদের পিছনেই হচ্ছে সুলতান মুন্সি এবং মহিমা খাতুন তার কবর রয়েছে। এবং এই মসজিদটি যিনি নির্মাণ করেছেন তিনি হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল সালাম, তিনি নির্মাণ করেছেন। এবং এই মাদ্রাসাটি দুই হাজার দুই সাল থেকে এই মাদ্রাসার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। এখানে প্রায় প্রায় এখানে সত্তর জনের মতো শিক্ষার্থী এখানে পড়ে এবং সেখানে হেফজ এবং নুরানি এই দুইটি বিষয় পড়ানো হয়। এবং হচ্ছে এই মাদ্রাসায় থেকে বর্তমান পর্যন্ত দুই হাজার দুই সাল থেকে এই পর্যন্ত প্রায় একশো সত্তর থেকে আশি জন হাফেজ বের হয়ে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় এবং প্রবাসে হচ্ছে তারা হচ্ছে হেফজ পড়িয়ে থাকে এবং হেফজ শেষ করে হচ্ছে বিভিন্ন জায়গায় শিক্ষকতা সহ অন্যান্য পেশায়, ইমাম সহ অন্যান্য পেশায় জড়িত। তো এই মাদ্রাসাটি আসলে ভোলার চরফ্যাসনের দ্বীপ জেলা ভোলার চরফ্যাসনের চকবাজার নামক চরফ্যাসন থেকে প্রায় দেড় কিলোমিটার দুই কিলোমিটার পরেই চকবাজার, সেই চকবাজারে অবস্থিত। মাদ্রাসাটি আসলে দুইতলা উঁচু একটি মাদ্রাসা এবং সেই মাদ্রাসাটি যিনি পরিচালনা করছেন তিনি ভিতরে বসে আছেন এবং পিছনে সুন্দর একটি পুকুর রয়েছে। এবং যে মসজিদটি দেখছেন এই মসজিদটি তিনি হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল সালাম, তিনি সৌদি আরব ছিলেন। সৌদি আরব থেকে তিনি দেখেছেন, স্বপ্ন দেখেছেন তার বাবা মায়ের মাদ্রাসা এবং কবরের পাশে সুন্দর একটি মসজিদ নির্মাণ করার জন্য। সেই মসজিদের ভিতরটি অনেক সুন্দর এবং ভিতরে যে টাইলস করা হয়েছে এবং অন্যান্য যেই সাজানো হয়েছে সেটি আসলে ঢাকা কিংবা সৌদি আরব সহ অন্যান্য মসজিদের মতো। এবং এখানে প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর। আমরা দেখতে পাচ্ছি প্রাকৃতিক পরিবেশ, এখানে বিভিন্ন ফল ফলাদির গাছ রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে অনেক মানুষ নামাজ পড়ে। এই পাশে যদি একটু দেখি তাহলে এখানে একটি গাড়ির গ্যারেজ রয়েছে। সেইখানে হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম তার গাড়ি রাখা হয় এবং এইখানে একটি জাম্বুরা গাছ রয়েছে, সেটিও দেখতে পাচ্ছি। আসলে আজকে হচ্ছে সতেরোই জুন দুই হাজার চব্বিশ, এই আজকে হচ্ছে পবিত্র ঈদুল আজহার দিন। এই দিনে পরিবেশটি অনেক সুন্দর, অনেক চমৎকার। আমরা এই মসজিদেরই আগেও একটি ভিডিও করেছিলাম, কিন্তু এই ভিডিওটি একটি ভিন্ন রকম ভিডিও। আমরা দেখাচ্ছি এই প্রাকৃতিক পরিবেশটি। এখন জুন মাস চলছে। এটি চরফ্যাসনের আসলে এই মাদ্রাসা এবং মসজিদটি দীর্ঘদিন পর্যন্ত এবং এখানে বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয় এবং হচ্ছে এখানে নুরানি এবং হেফজখানায় যেসব শিক্ষার্থী পড়ে, আপনারা যারা চরফ্যাসনে রয়েছেন এবং চরফ্যাসনের দক্ষিণ পূর্ব প্রান্ত যারাই রয়েছেন তারা চাইলে এখানে ছাত্রছাত্রী ছাত্রদেরকে আপনারা পাঠাতে পারেন হেফজ পড়ার জন্য। এবং এটি হচ্ছে ছাত্রদের নিজস্ব অর্থায়ন এবং হচ্ছে হাফেজ মাওলানা আব্দুস সালাম তার নিজের অর্থায়নে এই মাদ্রাসাটি পরিচালিত হয়। এই মাদ্রাসাটি যেই উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে, এবং তিনি একজন হাফেজ, আমরা জানি হাফেজ মাওলানা আব্দুস সালাম তিনি সৌদি আরব মসজিদের সরকারি মসজিদের সানি ইমাম। তিনি এখানে হচ্ছে তিনি নিজে একজন হাফেজ এবং এখানে অনেক হাফেজকে তিনি এখান থেকে তৈরি করেছেন। তার যেই আশা প্রত্যাশা নিয়ে এবং সুলতানিয়া হাফিজিয়া মাদ্রাসা যে সুলতান মুন্সি ছিলেন, তিনি একজন ফরেজগার মানুষ ছিলেন। তার হচ্ছে তার যে সকল গুণাবলী রয়েছেন, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এবং তাহাজ্জুদ নামাজ পড়তেন। তিনি অনেক ছাত্রছাত্রীকে পড়িয়েছেন এবং হচ্ছে তিনি এক সময় এই ভোলা দ্বীপ জেলা, ভোলার চারপাশে নদী, তিন পাশে নদী, এক পাশে সাগর, সেখানে তিনি যদি পানি পড়িয়ে যদি কোনো লঞ্চে যদি নিয়ে যদি হচ্ছে মাছের ট্রলারে দেওয়া হতো তাহলে ফুল ট্রলার ভরে মাছ চলে আসতো। মানে তার এরকম কিছু আধ্যাত্মিক কাজ ছিল এবং হচ্ছে তিনি সেইভাবেই হচ্ছে আল্লাহর অশেষ রহমতে তিনি এই এই সকল কাজগুলো করতে পারতেন। তো আমরা হচ্ছে সুলতানিয়া সুলতান মুন্সি এবং তার স্ত্রী মহিমা খাতুন, তার আত্মার মাগফিরাত কামনা করছি, তারা যাতে বেহেশতবাসী হন এবং হচ্ছে তারা পরকালে সুখে থাকেন এবং হচ্ছে আল্লাহ তাদেরকে ভালো রাখুক এবং যে সকল শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করছেন তারাও যাতে এখান থেকে পড়াশোনা করে তারা কর্মজীবন ভালো করেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য যাতে তারা পড়াশোনা করেন সেই আশা প্রত্যাশা করে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।